রাধে রাধে গোপাল সোনা, গোপাল সোনা তুমি কি করছো সোনার চাঁদ? আমার প্রাণ গোবিন্দ গৌরহরি, চলো তুমি বিশ্রাম করছো? আচ্ছা তুমি বিশ্রাম করে নাও, আজ দেখি তোমার দুপুরে ভোগের জন্য কি করা যায়। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো। চলো আজকে গোপাল সোনা দুপুরের ভোগে কি রান্না হচ্ছে চলো সবাই দেখতে থাকো। এই দেখো আমার বৃন্দা দেবী এখানে আছে। আমার গোপালের ঘরে সবসময় রাধা কৃষ্ণ, এই দেখো এটা কৃষ্ণ তুলসী, এটা রাধা তুলসী, সবসময় একসঙ্গে থাকে। প্রতিটা টবেই আমার আছে একসাথে এভাবে। তো চলো সবাই রান্নাঘর কি। এই দেখো বন্ধুরা, এটা কি বলতো? পাঁপড়। আজ আমার গোপালের জন্য পাঁপড়ের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা সবাই পাশে থেকো, দেখতে থাকো আমার ভিডিওটা কেমন। তো পাঁপড়ের রেসিপিটা করার জন্য এই যে আমি আলু কেটে নিয়েছি, এটা সিদ্ধ করে নিয়েছি আলুগুলো। আর এই যে এই আলুগুলো একটু বেসন দিয়ে ভাজবো। এই দেখো টমেটো নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা, আর এই যে বেসন, বেসনটা গুলিয়ে নিয়েছি। তো এই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা সানফ্লাওয়ার তেল। আর এই দেখো আমি পাঁপড়গুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি। এই দেখো পাঁপড়গুলোকে আমি হাফ হাফ করে নিয়েছি, দেখো হাফ হাফ করে নিয়েছি প্রতিটা পাঁপড়কে। তো কড়াই আমার তেলটা গরম হয়ে গেছে, এইবার চলো পাঁপড়গুলো কড়াতে দিয়ে দিই। এই দেখো পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব পাঁপড়গুলোকে ভেজে নেব। এই দেখো আমার সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে এখানে। এইবারে গরম তেলের মধ্যে এই যে আলু সেদ্ধ করা আছে ওটা দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিলাম। আলুটা এবারে লাল লাল করে আমি ভেজে নেব। আর সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, আলুতে নুন দেওয়া আছে। এই দেখো বন্ধুরা আমার আলুগুলো লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব আলুগুলো। দেখো এবার আস্তে আস্তে এগুলো আমি তুলে নেব। তো এই দেখো আমি শিলে আদা নিয়ে নিয়েছি, দারুচিনি আর যে লবঙ্গ আর গোটা এলাচ নিয়ে নিয়েছি। আর মশলা এই যে গুঁড়ো গুঁড়ো হলুদ, এটা গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, মাঝখানে একটু চিনি নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি। তো এই দেখো শিলে এগুলো আমি বেটে নিয়েছি। এবারে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেবো। পাঁপড়গুলো তো রিফাইন তেল দিয়ে ভেজেছিলাম, সানফ্লাওয়ার তেল দিয়ে, এটা আমি সর্ষের তেলে রান্না করব, ঠিক আছে।
তো এতে তেজপাতা দুটো আর গোটা লঙ্কা ছিঁড়ে একটু দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হালকা করে। এরপর আমি তেলটা যাতে না ছিটকায় চারপাশে, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে এই টমেটোগুলো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। এটাতে আমি নুন দিয়ে দেব, একদম সবজির যা নুন লাগবে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। তাহলে এটা আমার টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। নুনটা যে দিলাম তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। তো এই দেখো টমেটোটা একটু গলে গেছে। আর এই বেটে রাখা আদা গরম মশলাটা এর সাথে দিয়ে দিলাম। এবার এটা এর সাথে মিশিয়ে ভেজে নেব মশলাটা আস্তে আস্তে। তো দেখো টমেটোটা আর আদাটা ভাজা হয়ে গেছে, কারণ গরম মশলার ভাজা গন্ধ উঠে গেছে আর আদারও ভাজা গন্ধ উঠে গেছে। তো এইবারে আমি এতে এই যে বাটিতে মশলাগুলো সব মশলাগুলো ছিল এগুলো এবারে এর সাথে দিয়ে দেব। দিয়ে একসাথে মিশিয়ে নেব সব আস্তে আস্তে। এবারে এখানে আমি এই শিল ধোয়া জলটা, যে মশলা মশলা ধোয়া জলটার সাথে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একটা নূতন রেসিপি নিয়ে হাজির হলাম। বাড়িতে যখন দেখবে যে কোনো সবজি নেই, কি রান্না করব কি রান্না করব, এই রকম পাঁপড় দিয়ে একটা রেসিপি বানিয়ে তোমরা সবাই ট্রাই করে দেখবে কেমন লাগে। তোমরা যে আমিষ খাও না, যে যে আমিষ খায় বলছি, আমিষের সব কিছু ছেড়ে রেখে দিয়ে এগুলো খেতে মন যাবে। এটা দিয়ে গরম গরম ভাত তুমি এক থালা এক থালা ভাত খেয়ে নিতে পারবে গরম গরম এই এই পাঁপড়ের রেসিপিটা দিয়ে, কেমন? তো দেখো মশলাটা কত সুন্দর তেল ছেড়ে গেছে, দেখো দারুণ তেল ছেড়ে গেছে। তো বন্ধুরা তোমরা সবাই কে কেমন আছো বলো, তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়নি। আশা করি তোমরা সবাই ভালো আছো গোবিন্দের কৃপায়, আমার গোপালের আশীর্বাদে আমি তো ভালোই আছি। তো চলো আমার মশলাটা তেল ছেড়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো এর সাথে আমি দিয়ে দেব। এবার আলুগুলোকে আমি এর সাথে মেখে নেব। দেখো এইভাবে আমি মেখে, দেখো আমার তরকারির কালারটা দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে, আর মশলার কালারটা দেখো কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এবার আমি এর সাথে জল অ্যাড করে দেবো। দেখো তেল ছেড়ে গেছে মশলাটা, এবার আমি এর সাথে জল দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আমি এক বাটি জল দিয়েছি, আর এক বাটি জলটা লাগবে এখানে। এই দেখো জলটা দিয়ে দিয়েছি। তো আমার আলুটা অলরেডি সেদ্ধই করা আছে আর তেলে আরও ভাজা হয়ে গেছে।
এবার আমি এই কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এর সাথে দিয়ে দেব। এই দেখো আমার তরকারিটা ফুটে গেছে, দেখো তরকারিটা ফুটে গেছে। এবারে এর সাথে আমি ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা পাঁপড়গুলো এবার আস্তে আস্তে আমি এর উপরে সবগুলো দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম সব পাঁপড়গুলো। এবারে হালকা করে এটা নেড়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখো দু মিনিট পরে আমি আবার ফিরে চলে এলাম। পাঁপড়গুলো দেখো নরম হয়ে গেছে, কিন্তু একটু ভাঙবেও না আর ঘাঁটাও হবে না। দেখতে পাচ্ছ আমার তরকারিটা রেডি। এবার আমি ঢেলে নেব। এই যে আমার তামার পাত্র রেডি, এটাতে তরকারিটা ঢেলে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। আমি আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, কেমন? তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এটাকে আমি ঢেলে নিই। তো দেখো এটাতে আমি ঢেলে নিয়েছি। এই দেখো তরকারি কালারটা দেখো কেমন হয়েছে। তোমরা একদিন বানিয়ে দেখবে বন্ধুরা, দেখবে যখন বাড়িতে কোনো কিছু নেই তখন কি করবে, তখন এই পাঁপড়ের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে। খুব মজাদার রেসিপি আর খুব ভালো লাগবে গো গরম ভাতের সাথে। আর কে কে আমার গোপালের প্রসাদ খেতে চাও সবাই চলে এসো আমার গোপালের প্রসাদ খেতে। হ্যাঁ, ততক্ষণ রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, শুভ দুপুর।